নমস্কার বন্ধুরা, SAHAJ_PATA_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রি ওয়ান অর্থাৎ প্রাক প্রাথমিকের কুটুম কাটাম ও মজারুর প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন আসতে পারে। দেখো, একে আছে বাংলা সংখ্যার সাথে ইংরাজি সংখ্যা মেলাও। 7-এর সঙ্গে দেখো 7 মিলিয়েছি, 9-এর সঙ্গে 9, 6-এর সঙ্গে 6, 1-এর সঙ্গে 1, 4-এর সঙ্গে 4, 8-এর সঙ্গে 8। তারপরে দুয়ে বলেছে উল্টো ছবিতে গোল দাগ দাও। এগুলো তোমাদের বইয়েতেই দেখবে ছিল যে কোন ছবিটা উল্টো সেটা গোল করে দাগ দাও। দেখো গাড়ির ছবি দেওয়া আছে, যেটা উল্টো গাড়ি সেটাতে গোল পাকিয়েছি। টবের ছবি দেওয়া আছে, টবেতে ফুল গাছ, তার মধ্যে যেটা উল্টে গেছে সেটাকে দেখো গোল করেছি। ছাতা, দেখো ছাতার ছবি যেটা উল্টে গেছে সেটা গোল করেছি। ত্রিভুজ যেটা উল্টো আছে সেটা গোল করেছি। এরপরে তিনে বলেছে বাম দিকের ছবির সাথে ডান দিকের ছবি মেলাও। গ্লাস, দেখো ভর্তি গ্লাস খালি গ্লাস হবে, তাহলে আইসক্রিম ঠান্ডা চা গরম, দেখো তার সঙ্গে মিলিয়েছি। দেখো দিনের একটা সূর্যের একটা প্রাকৃতিক দৃশ্যের ছবি আছে, একটা চাঁদের প্রাকৃতিক দৃশ্যের ছবি আছে, তাহলে এর সঙ্গে এটা মিলবে। তারপর হচ্ছে ভিজে জামা, দেখো একটা ছবি দেওয়া আছে, ডান দিকে দেখো শুকনো জামা, এই দুটোর সঙ্গে মিলিয়েছি। চারের বলেছে নিচের ছবিতে 1 থেকে 9 দাগ পর্যন্ত দাগ দিয়ে ছবিটি সম্পূর্ণ করো। এই যে ছবিটা দেখো তোমাদের বইয়েতে সেই তুলো দিয়ে আটকানো যে হাঁসের ছবিটা ছিল সেইটাই, এতে শুধু যোগ করতে বলেছে, তুলো দিয়ে কোনো আটকানোর কথা বলেনি। দেখো 1-এর সঙ্গে 2, 2-এর সঙ্গে 3, 3-এর সঙ্গে 4, 4-এর সঙ্গে 5, 5-এর সঙ্গে 6, 6-এর সঙ্গে 7, 7-এর সঙ্গে 8, 8-এর সঙ্গে 9, এইভাবে যোগ করে হাঁসটাকে সম্পূর্ণ করেছি। এর পরের পৃষ্ঠায় দেখো 5-এ আছে আগে ও পরের অক্ষর বসাও। কয়ে আছে চয়ের আগে কি, চয়ের আগে উঙা, চয়ের পর ছ, দেখো লিখেছি। তারপরে হর্ষয়ের আগে আ, তারপরে দীর্ঘই, ময়ের আগে ভ, তারপরে উঞ্জ। খয়ের দাগে আছে এফের আগে ই, এফের পর জি, কে এর আগে জে, কে এর পর এল, এসের আগে আর, এসের পর টি। ছয়ে বলেছে আগে পরের ও মাঝের সংখ্যা বসাও। কয়ে আছে 8-এর আগে 7, 8-এর পর 9, তারপর 11 আর 13-র মাঝে হবে 12, তারপর 19-এর আগে 18, 19-এর পর 20, তারপর 9-এর আর 11-র মাঝে 10, সেটা লিখেছি।
ক্ষয়ের দাগের আছে দেখো 6-এর আগে 5, তারপরে 7, 14 আর 16-এর মাঝে হচ্ছে 15, 9-এর আগে 8, 9-এর পর 10, 17-এর পর হচ্ছে 17 আর 19-এর মাঝে হচ্ছে 18। সাথে বলেছে বানান করে লেখো, 9, 9 বানান করে লিখেছি, 10, 5, 7 সব বানান করে লিখেছি। এরপর 8-এ বলেছে নিচের ছবিটি দেখো, ফুলের তোড়াতে কোন ফুল কটি আছে দেখে সেই মতো পাশের খোপে দাগ কাটো। এটা দাগ কাটো বলেছে, আমি তোমার সংখ্যাটা লিখে দিয়েছি, কিন্তু এটা তোমরা দাগ কেটে লিখবে। দেখো প্রথমের ছবিটা হচ্ছে 6টা আছে, তাই 6 আমি লিখে দিয়েছি, কিন্তু এটা তোমরা দাগ কাটবে। তারপর একটা 5, তারপর একটা 6 আছে। তাহলে এই ছিল আমাদের প্রাক প্রাথমিকের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।